এই যে ভিডিও করতেছে।
ভাই একটা চামচ দাও না একটা।
টাকা নেন।
বগুড়া ভাইয়া।
কেমন লাগে বলেন?
আসলে তো লবণ নেই। 30 টাকার কি বানালো
Not good at all.
না, শুধু ই দিয়ে রাখছে, মানে কোনো ঘূর্ণি নাই, কিছু নাই।
উদয় উদয় উদয়।
তুমি তো খায় ভালো বললা,
আমি তো কইছি কম খারাপ না, কম খারাপ না মানে বেশি খারাপ।
বেশি খারাপ। সব রিকমেন্ডেশন না, খাবেন না। ওকে পুশ করো। এখানেও খাবার আছে। ও মেট্রো বেকার, এই যে আবেশ হোটেল। এই রুমালি রুটি কত করে? 30 টাকা। কি দিয়ে খাওয়া যাবে? হান্ডি বিফ আছে না? হান্ডি বিফ কত করে? হ্যাঁ, হান্ডি বিফ কত করে? 260 টাকা। আচ্ছা,
বিল লাগবে না, বিল কিসের বিল? চলো।
নাইমের কাছে অনেক টাকা আছে, তাই নাইমের টাকা দিয়ে আজকে খাবো আমি। বেতন 2 মাসের আছে না?
2 মাসের দেয় নাই,
বেতন নাইমকে 2 মাস দেয়নি, অন্যের টাকা পকেটে নিয়ে ঘুরতে আছে।
কিন্তু অন্যের টাকা আমার ব্যাগে।
সে বলছে আমি যা খাইতে চাই তাই খাওয়াবে, অসুবিধা নাই, খাওয়ার অনেক কিছু আছে। এই যে ফুচকাও আছে, জিলাপি আছে তো, চালের রুটি আছে, কালাই রুটি হোসেল। দেখি এই জায়গায় কি আছে। ওই যে তো চাপ দেখলাম, জানি। এই যে এটা হচ্ছে বিফ হান্ডি, আর এটা হচ্ছে পেশোয়ারি গোশ, 260 টাকা। আর রুটি এক একটা 30 টাকা, মানে দুইটা রুটি নিয়েছি 60 টাকা, মানে 320 টাকার প্যাকেজ এই জায়গায়। 320 টাকায়। দেখি একটু শক্ত শক্ত লাগছে মনে হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা। আমি একটু প্রেশারে খেয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, আমাদের নাইম ভাই রিভিউ করতেছে, আমার রিভিউ নিচ্ছে।
এটা কই?
এই যা, এটা কি দিলেন?
এটা ধনিয়া পাতা আর
প্রেশারের উপরে ধনিয়া পাতা দিল। দেখি আর একটু খেয়ে প্রেশার, এটা এই যে প্রেশারই দেখেন, দেখে বিসমিল্লাহ।
শাখা নাই।
না, তবে প্রেশারিটা এখানে ভালো লাগলো না আমার কাছে তেমন একটা, কারণ প্রেশারিটা আমি বাসায় খুব ভালো বানাইতে পারি। হান্ডিটা একটু মজাই আছে।
সেই ভিডিও দেখতে চাইলে ভিডিও আছে,
সেই ভিডিও দেখছিল, ভিডিও আছে আমার পেশারি রান্নার চ্যানেলে আছে, দেখে নিন। পজ করে দাও, আমরা এখন খেয়ে নিই।
হ্যাঁ, ওই বাসারটা আসলেই ভালো ছিল।
হ্যাঁ, আমার বাসাটা ভালো ছিল না? না, এটাও নয় কিন্তু, এটাও খেয়েও।
বাসারটা ওয়াজ ওয়ে মোর বেটার।
বাসারটাই আমার মজা হয়েছে মনে হচ্ছে আমার। না, এটা নিও।
খারাপ লাগে না অবশ্য।
এটা আসলে কি, এরা পুরা এটা রান্না করছে পুরা। না, রুটি লাগবে না আর। তবে মাংসের পরিমাণটা মনে হয় একটু কম দিয়ে দিয়েছেন। তবে আবেশের একটা হান্ডিটা ওদের ভালো বেশি। না, এটা আমার, এটা নিয়েও কিন্তু নাই। ওই যাও না।
ঘুরে ক্ষুদা লেগে গেছে আমার, আবার 8টার আগে উঠতে হবে না আমাদের, ইসে তো ধরতে পারবো, ট্রেন ধরতে পারবো তখন।
না, ট্রেন 9টা,
তাহলে ধরতে পারবো না।
9টা 9:30। ট্রেন এত তাড়াতাড়ি ছাড়তে পারবো না। এখন তো সময় বাড়াইছে, মনে হয় 10টা।
10টা লাস্ট মনে হয় ইচ্ছা সেটা আছে 10টা। আমি বাইক রেখে আসছি উত্তরা দক্ষিণ স্টেশনে, বুঝছো? মানে বাইক আর ট্রেনে চলে আসছি, আবার এখানে কেন আমার জ্যামের ভিতরে যাওয়া দরকার হলো না।
হাঁটা লাগছে তো, এখান থেকে হাঁটছে
এই তো হাঁটতে হবে, বেশি দূর না।
সিম্পল,
আগারগাঁও নামলে আপনার একটু বেশি দূর হয়ে যায়, বিজয় সরণি নামলে ঠিক আছে। 45 টাকা নিল,
তাও ভালো।
অনেক ভালো। নাইলে যাইতে আমার প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগতো।
15 মিনিটে চলে এসেছে।
হুম
আমরা নিচে পড়ে এই জায়গাটা হচ্ছে খালা,
হুম খালা
খাদে পড়ে আছি, খাদে।
তো দুইটা রুটি কি বেশি হয়ে যাবো নাকি? না বেশি হবো না, তোর মাংস কম দিছে মনে হয়। কি দিলাম
ঠান্ডি
আমার একটা ভালো হয়েছে না। আর অবশ্যই এটার ভিতরে একেবারে
কি যেন একটা ফ্লেভার দিছে, একটু ডিফারেন্ট।
তবে ওইটা মজা লাগছিল যে ওদের একটা নেহারি মানে পায়া ছিল, পায়া পেশোয়ারিটা, ওইটা মজা ছিল, আমি একবার খেয়েছিলাম। এটা হচ্ছে আবেশের মিরপুর এবং বনশ্রীর আবেশ এখন আগারগাঁও প্রাণিসম্পদ মেলায়, মেলা না প্রদর্শনী আর কি, প্রদর্শনীর মাঠে। আমরা অনেক গরু ছাগল দেখতে দেখতে হয় মানে টায়ার্ড হয়ে গেছি, খেয়ে পেট ভরতেছে।
গরু ছাগল অ্যামাজনের পাখি
অ্যামাজনের পাখি, খরগোশ পছন্দ হয়েছে, খরগোশ কিনতে হবে।
কেনা তো এই সমস্যা হচ্ছে এটারে ই করা, কি এটারে লালন পালন করা হচ্ছে চ্যালেঞ্জিং।
ভাইয়ের বলে
রিভিউ দিতেছি, দেখতেছে দাঁড়াই।
পেশারি বিফ বলে আমারটাই ভালো লাগছে, নাইম বলতেছে। এখানে আবেশেরটা খায় বলে ভালো লাগে না তার,
আসলেই মানে ওই লেভেলের না।
আসলে ওই লেভেলের না।
কি আর করার, আর কিছু সব খাইতেই হবে।
আমি কিন্তু খাইতে পারি না, আমি একটা বেশি।
কিন্তু রুটি খাওয়া সম্ভব না।
বিফ খেয়ে ফেলো। ভাই, প্রাণী সম্পদ প্রদর্শনীতে এসে প্রাণী খাইতেছে।
যেই গরু দেখলাম,
যে গরু দেখছি আমরা।
গরু মুরগি সবই বিশাল, শুধু ভুট্টিটা একটু ছোট। আমার কথা তো কিছুই শুনবে না।
তোমার তো এইটা লাগানো দরকার, এই যে।
আর একটা ছিল।
হ্যাঁ।
থাক।